প্রিয় দেশবাসী ও প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জুম্মা মোবারক। আজকে আমরা সবাই মিলে জুমার নামাজ পড়তে যাইতে আছি। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সবাই হেদায়েত দান করে। ঠিক আছে, ওই অ্যাকচুয়ালি আমরা নামাজ পড়তে যাইতে আছি। ঠিক আছে, আমার সাথে আছে সাদ্দাম, আমার সাথে আছে ফরহাদ, আমাদের সাথে আছে আমাদের এক ইন্ডিয়ান ভাই। তো সবাই দেখেন, এই যে আমরা এখানে নামাজ পড়বো, আসলে কি মসজিদে জায়গা নাই, ঠিক আছে, ওই গরমও বেশি, এই জন্য এইখানে আমরা আল্লাহ বাসার নামাজ পড়বো, জুমার নামাজ আদায় করবো। ওকে, এই যে আমরা বসলাম নামাজ পড়তে, ঠিক আছে, সবাই নামাজ পড়তে বসলাম। ওকে, আলহামদুলিল্লাহ আমরা জুমার নামাজ আদায় করছি। ওই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।